সোমবার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত গুমতাডাঙ্গা বিদ্যাসাগর শিশু বিদ্যা মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো। আজ এই ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করেছিল বলে জানা যায়। এই খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারের পাশাপাশি সার্টিফিকেট দিয়েও পুরস্কৃত করা হলো। এছাড়া অনুষ্ঠানে অংশ নেওয়া সমস্ত প্রতিযোগীদের মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। সমস্ত খেলাটি পরিচালনা করে গুমতাডাঙ্গা বিদ্যাসাগর শিশু বিদ্যা মন্দিরের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার দুটি সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা। অনুষ্ঠান শেষে সরকারি স্কুলের শিক্ষকদের বিশেষ সংবর্ধনায় সম্মানিত করা হলো। আজকের খেলাটি মূলত 50 মিটার, 75 মিটার, 100 মিটার দৌড় থেকে শুরু করে আলু দৌড়, অঙ্ক দৌড়, মার্বেল দৌড়, বাচ্চাদের বল ছোড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সম্পন্ন করা হয়।
গুমতাডাঙ্গা বিদ্যাসাগর শিশু বিদ্যা মন্দিরের 11তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
কি এই অনুষ্ঠানে কি কি মানে প্রতিযোগিতা ছিল?
অনুষ্ঠানে ছিল ক্লাস অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্ররা এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ নিয়েছে। যেমন দৌড় থেকে 100 মিটার, 75 মিটার, 200 মিটার, আলু দৌড়, গুলি চামচ, বাস্কেটবল আরও ইত্যাদি খেলা আমাদের এখানে অনুষ্ঠিত হয়েছে।
এই খেলা কারা পরিচালনা করলো?
আমাদের এই খেলা আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষিকার সঙ্গে বহিরাগত প্রাইমারি স্কুলের মাস্টাররা এখানে এসে পুরো নিজের দায়িত্বে ওরা খেলা পরিচালনা করে দিয়েছে।
এই আজকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকার ছিল, তাদেরকে প্রাইজ বা কি কি দেওয়া হলো?
তাদেরকে মোমেন্টো, মেডেল আর সার্টিফিকেট তিনটেই তাদেরকে প্রদান করা হলো।
ছাত্রছাত্রীদের আগামী দিনের উৎসাহ কত কি দেখলেন?
এই ক্রীড়া প্রতিযোগিতাতে তারা আগামী দিনের যে একটা খেলার প্রতি মানুষের বা ছাত্রছাত্রীদের যে প্রতি আগ্রহ কমে গিয়েছে, এই খেলার পর তারা দেখছি নতুন করে খেলার একটা ধারণা ওরা পেল।
কি নাম ও পরিচয় আপনার?
আমার মণ্ডল উজ্জ্বল মণ্ডল, আমার বিদ্যাসাগর বিদ্যা মন্দিরের কর্ণধার।
কত ছাত্রছাত্রী মিলিয়ে আজকে এই খেলার আয়োজন ছিল?
256 থেকে 60 এর কাছাকাছি ছাত্রছাত্রী ছিল।